পড়েন বা যারা কম পড়েন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শুনেন। কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে দেন আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলবো এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর পড়েন না অনেক বিশ্বাঘাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে ওমকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরো আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না উনি কয় তারাবি বিশ্বাকাত উনি কি কয় বিশ্বাকাত আরেকজন কয় ষোলো আখাত আরেকজন কয় বারো রাখাত। আমি কই মনে করেন আট টাকাত আরেকজন কয় চার টাকাত আরেকজন কয় না পড়লেও চলবে কথার কথা আর কি তাহলে এটার নাম মতভেদ বলেন এটার নাম কি মতভেদ তো এই যে মতভেদ হওয়াটা মতভেদ যে হবে এটা কার কথা হ্যাঁ মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিচ্ছেন সুবাহান আল্লাহ বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন আর মতভেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন নবীজি তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো একজন কইলো বিশ কথার কথা বললাম আর কি অন্য বিষয় হইতে পারে তো সামনে যদি রমজান আর কি এটা বললাম একজন বললেন বিষ উনি বললেন ষোলো আট আমি বললাম কয় না বললে চলবে এটা ফুতু আসছে তো চার বছর আগে জানেন না মানে আপনারা চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি এরকম হইতে পারে তো থাই অপেক্ষা তো রসুল উল্লাহ সাল্লা সাল্লাম মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরব বলেন সবাই মতভেদ হবে এটা কে বলছে মতভেদের নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে নবীজি সাল্লা সাল্লাম আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই পাঁচজন বিশ ওলা ষোলো ওলা বারো ওলা আট অলা তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নম্বর আলাইকুম মতভেদ লাগলে আমার সুন্নত আক্রে দরবাহ সুবাহল তাহলে এক নাম্বার পেয়ে গেলাম দুই নাম্বার ওয়াসুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিগিন আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায় রাশেদা যে সাহাবার আছে তাদের শূন্য তাকরে দরবার বলেন তো মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আঁকড়ে ধরতে বললেন এক নাম্বার কার সুনত দুই নাম্বার সাহাবাদের সুনত এক নাম্বার কার সুনত দুই নাম্বার তাহলে এবার সবাই বলেন মতভেদ হবে এটাও বলছে নবী নিরসনের উপায় কয়টা বলছেন এক নাম্বার কার দুই সুন্নত নাম্বার আচ্ছা মাঝে মতভেদ লেগে গেল এখন আমরা পাঁচজন কি করবো শূন্যত ধরি নবীর দেখি নবীর সুন্নতে কি আস খুব মন দিয়ে বুঝেন এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম শুরু কইরা সই বুখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিক আর দিয়ে আল্লাহ মন দিয়ে শোনেন তাহলে রমজানে আর জগড়া করা লাগবে না ফেসবুকে সারা রাত জায়গা থাকা লাগবে না আম্মা জান আয়সা সিদ্দিক আর দিয়ে তালা আনহা বলেন সল্লা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম জা তালাইলা এক রাতে রসুল সাল্লা আলি নামাজে দাঁড়াইলেন তারাবি নামাজ তারাবি কোত্থেকে অনুবাদ হাদিসের শেষে আছে এটা রমজান মাসে এই রমজান থেকে বুঝা যায় তারাবি তো রমজান মাসে রাতের বেলা তারাবি নামাজে দাঁড়াইলেন নবীজির পিছনে একদল সাহাবা নবীর ফাসল্লা ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইল কয়দিন একদিন তাহলে আমরা বুখারির এগারোশো উনত্রিশ নম্বর হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন সুম্মা সাল্লা মিন আল কাবিলা পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন ফাঁকা সুরন্নাস পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায় কয়দিন হইল কয় রাখাত খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি তাহলে আমগ ঝগড়া নিরসন হচ্ছে না খালি তারাবি পাইছি শূন্যতে তাহলে আমাদের যে পাঁচজনের ঝগড়া বিশ ষোলো বারো আট চার আমরা এই সবাই ঝগড়া করতেছি আর রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ তাহলে নবীর শূন্যত আঁকড়ে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখনো মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে পড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পরায় থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় কারা মসজিদ ভরে গেছে কিন্তু নবী আর আজকে তারাবি পরায় না সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি কদর এই তুললে দিয়ে সোনা তুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো কেন তারাবি পড়াই নেই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরস করে দেওয়া হয় করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর তারাবির নামাজ পড়ানোর জন্য জামাতে আসি নাই দ্বারা যায় দুই দিন দিন বা তিন ভাই মাইকার আওয়াজির কির দিচ্ছেন কেন একদম সোজা একটা আওয়াজ দেন ভাসে কেন লাগে কেন ইকু দিতে না করছি না ইকু ভুলেও দিবেন না জীবনে না যদি চাঁদের দেশে ওয়াজে যায় সেখানেও ইকু দিবেন না মাতার এখানে ইকু কার লাগে ইকু লাগে যে দশ মিনিট চিল্লাইব শ্রোতাও বুঝবে না বক্তাও বুঝবে না এর লাগে ইকু তো আমি কেন চিল্লাম উনি বুঝেন না আপনি যারা চিল্লা আমি আবার খারাপ বলছি না কিন্তু আমার তো আমার না আপনারও বুঝতে হইব আর যদি বলেন না হুজুর আপনি আমাদেরকে ওই একটা ঘটনা শোনা শেষ করে দেন তাহলে কতক্ষণ চিল্লানো যাইব আপনারাও কইবেন আহ আল্লাহ তুমি কি করলা পরে কান্দে কান্দে যাবেন তো এই বিষয়টা তো আমি পারি না তো বিষয়টা মাথায় রাখতে হইব তো তো আমারটা আওয়াজ দিবেন একদম নর্মাল মনে মনে হচ্ছে ক্লাস হইতেছে সামনে কিছু মানুষ আমি আছি নর্মাল বাস এটা মাহফিল না মনে করেন এটা ক্লাস রসুল উল্লাহ সাল্লাহ আলি পরের দিন আর আসে না তারাবি পড়াইতে তে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবিন নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবিন নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরো মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের সুন্নাহের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনও রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই নাই পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই রসুলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবার আসেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কান রসুরুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ ইয়াসাল্লাম ই রকদিব রমাদ রসুর্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম সাহাবাদেরকে রমজান মাসে তারাবি পড়ানোর ব্যক্তি উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবি পড়ার জন্য যে সাহাবারা তারাবি পড়ো তারাবি পড়ো এরকম উৎসাহ দিতেন আর বলতেন মান কমা রমাদান ইমানা ওয়াক্তিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা তারাবির নামাজ আদায় করে তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় সুবহানাল্লাহ তাহলে রাসূলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম রাসূল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাকাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উत्साহ পাইলাম যে তারাবি পড়ো তারাবি পড়লে গুনাহ এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিছেন নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার জামানায় কানাল আমরু আলা যালিকা ফি খিলাফতি ابي بکرিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সদর মিন খিলাফতি ওমর ইবনুল খাত্তাব রসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালা জামানায় ব্যাপারটা এমন চলছে যাহা তারাবি পর তারাবি পল্লে গুনামাফ উৎসাহ চলতেছে রুসুল্লাহ সল্লাল্লাহ আলী সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এরপরের খলিফার নাম কি ওমর ফারুক রদি আল্লাহ তালা আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পড়ে মানে যার যার মতো শেষে পড়তেছে কত রাকাত এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না এবার ওমর ফারুক রাদি আল্লাহ আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন মোয়াত্তা মালেক কিতাবের নাম মাজা আফিকিয়াম রমাদান শিরোনাম ইমাম মালেক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন মোয়াত্তা মালেক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম বুঘারি বুঘারি শরীফ লেখ ইমাম মালিক রহমতুল্লা আলাই বর্ণনা আনছেন যার থেকে তার নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন হরজিতুমা ও মারাদনীল সত্ত্বাবদি অল্লাহ আলা আনফি রমাদ ইলল মসজিদ আমি রমজান মাসে ওমর ফারুক রদি আল্লাহতালা আনহুর সাথে মসজিদে গেলাম কোন মাসে রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ফাইদনা আউজা উন মুতাফারি ওমর ফারুক রদি আল্লাহতালা আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে কিভাবে বিক্ষিপ্তভাবে ইউসল্লির ইয়ুসল্লির রজলুল মসজিদে কেউ একা একা তারাবিদ নামাজ পড়তেছে ওয়ুসল্লির রজুলু ফায়ুসল্লি বিশাল আর রহতু আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্ন ভাবে একই মসজিদের মধ্যে পড়তেছে। এখন আবার ফারুক রাজি আল্লাহ সৌন্দর্যতা আগে বুঝেন আমি আপনাদের সামনে বয়ান করতেছি এখন কয়জন ওই পাশে একজন করে আর এই পাশে একজন আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না আচ্ছা তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর সবাই শুনতে পারা আচ্ছা এই জন্য পরে আর পিছনে চুপ থাকাটা নিয়ম হুসুলের সাহাবি ওমরুল্লাহ উনি মসজিদের মধ্যে যখন ঢুকলেন ঢুকার পর দেখে সবাই আলাদা আলাদা নামাজ পড়তেছে তো তখন তিনি বললেন বল্ল হি নীলা ও র নীল আউ জেমাতু হা উলা ই আলা কারিন ওয়াহিদ ইনলা কান আম সালা অমর ইবনুল বলেন আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করাই দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইতো যেই ভাবনা সেই কাজ فجمعهم عمر بن আলা على عبय بن كعب رضي الله تعالى عن তালা بن الخطاب رضي সাহাবী বিখ্যাত সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তাকে ইমাম বানায়া দিলেন এই উবাই নবীর ওই সাহাবী যেই সাহাবীকে উবাই ইবনে কাব কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন উবাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলওয়াত করে শোনাই তুবাইবনে কাব বলেছিলেন আল্লাহ সাম্মানি হুজুর আল্লাহ আমার নামটা নিছে নবীজি বললেন হ্যাঁ আল্লাহ সাম্মা কালি আল্লাহ তোমার নাম নিয়েই বলছে উবাই নামটা নিয়ে বলছে আমার কাছে এই ইবনে কাবকে ইমাম বানায়া দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবির নামাজের আদায়ের সূচনা কয়দিন একদিন দুই দিন তিন দিন না পুরা রমজান তাহলে মতভেদে আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাকাত কিন্তু এখনো পাইনি মোয়াত্তা মালেকের মাজা আফি কিয়ামি রমাদানা শিরুনামের মধ্যে ইমাম মালেক আরেকটা আদিজ আনছেন যারা বিশ্বাঘাত পড়েন বা যারা কম পড়েন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুনেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শুনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে দেন আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলবো এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর না অনেক বিশ্বাঘাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে ওমকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরা আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না এক নাম্বার সৈব বুখারি এগারোশো উনত্রিশ এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন দুই নাম্বার মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পর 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 উৎসাহ দিলেন বিদায় নিলেন আবর সিদ্দিকের জামানায় উৎসাহ তিন নম্বর উমর ফারুক জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে চার নাম্বার হযরত মর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন মা জা আফি কিয়ামি রমাদন শিরোনাম মহাত্মা মালেকের এখানে

তো একজনে কইসি বিশ একজনে কয় ষোলো একজনে বারো একজনে কয় চার এখন আলেম সারা অন্যরা বলেন মূল নীতি কয়টা কার সুন্নত, কার নবীর আর সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর নবীর সাহাবাদের শূন্যতে রাকাত পাইছি না তারাবি পাইছি পুরা মাস পাইছি না দুই বা তিন দিন আচ্ছা এবার এই শূন্যতের পর সাহাবাদের শূন্যত ধরলাম আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস এরপর জামানায় তারাবি কি পুরা মাস কয়েক না পেয়েছি বিশ তাহলে এবার মিলান মতভেদ লাগলে নীতি দুইটা নবীর শূন্যতে তারাবি পাই সাহাবাদের শূন্যতে বিশরাকাত বিশ পাই নবীর শূন্যতে কি পাই সাহাবাদের শূন্যতে রাকাত তারাবি তো বাস দোনোটা মিলান তো তার ঝগড়া থাকে না না এরপর আপনি ইচ্ছা করে করবেন প্রদর্শক এই আলোচনা থেকে আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি যে আসলে তারাবির নামাজের মোট কত রাখাত আট রাকাত নাকি বিশ রাকাত যারা আট রাকাত বলে তাদেরকে আপনি এই ভিডিওটা দেখার জন্য বলবেন দেখেন ইনি এখানে কিতাবের হাদিস নাম্বার উল্লেখ করে করে দলিল দিয়েছেন যে কীভাবে এই তারাবির নামাজ আসলো এরপরে কিভাবে। বিশ রাকাত হল সব কিছু বিস্তারিত বলেছেন এবং এই যে আট রাকাত যারা বলে এটা বারোশো চুরাশি ইংরেজিতে প্রথম এক আহলে হাদিস তিনি এটার আবিষ্কার করেছেন ফতোয়া দিলেন যে তারাবির নামাজের আট টাকাত তারাবীর নামাজ আট টাকাত তিনি এই বলে ফতোয়া দিলেন সেই জামানায় আহলে হাদিসের কিছু কিছু আলেম এই বিষয়টার বিরোধ বিরোধিতা করেছেন পরবর্তীতে আসতে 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 এই পর্যন্ত চলে এসেছে এই জন্য আমরা যারা এরকম ধারণা করি যে তারাবির নামাজ আট রাখাত নাকি বিশ্বাখাত এই ধারণা বাদ দিয়ে দেন আজকে থেকে মনে প্রাণে এটা বিশ্বাস করেন যে তারাবির নামাজের রাকাত হচ্ছে বিশ্বাঘাত আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমি